আসসালামু আলাইকুম সাহাবি গাছ এই গাছটি এখন থেকে প্রায় পনেরোশো বছরের পুরনো ঐতিহাসিক সাহাবি গাছ পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দে মহামানব হজরত মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লামের বয়স যখন বারো বছর তখন তিনি তার চাচা আবু তালিবের সাথে বাণিজ্য করতে মক্কা থেকে সামদেশ বর্তমান সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন যাত্রাপথে তারা সিঁড়ি আর অদূরে জল এসে উপস্থিত হলেন তখন এই এলাকাটি ছিল শত শত মাইল ব্যাপী উত্তপ্ত বা লুকনাময় মরুভূমি চাচার সাথে রাসুল সাল্লাহিসাল্লাম মরুভূমি পাড়ি দিতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েন তারা একটু বিশ্রামের সন্ধান করেছিলেন কিন্তু আশপাশের কোনো গাছ বা ছায়া পাচ্ছিলেন না তখন তারা কিছু দূরে পাতাবিহীন নৃত প্রায় একটি গাছ দেখতে পেলেন এই গাছটির নিচে কেউ বসতে পারত না কিন্তু কোনো উপায় না পেয়ে ক্লান্তি নবীজি ও তার চাচা নৃত প্রায় পাতাহীন গাছটির নিচে বসেন বিশ্রাম নিতে আল্লাহ তাল্লা রহমতে তখনই সবুজ পাতায় ভরে যায় গাছটি এই ঘটনা দূর থেকে দেখেন চার্জিস ওরফে বুহাইরা নামের একজন খ্রিস্টান পণ্ডিত তিনি নবীজির চাচার কাছে এসে বললেন আমি এতদিন এখানে আছি কেউ এই গাছের নিচে বসতে পারেনি এবং এই গাছের কোনো পাতা ছিল না খ্রিস্টান পণ্ডিত জিজ্ঞেস করলেন এই ছেলেটির নাম কি চাচা বললেন মোহাম্মদ তিনি আবার জিজ্ঞেস করলেন তার বাবার নাম কি নবীজির চাষা উত্তর দিলেন আবদুল্লাহ। তিনি আবার জিজ্ঞেস করলেন তার মাতার নাম কি চাচায় এবার জবাব দিলেন আমিনা বালক মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে দেখে তার সাথে কথা বলে দূরদৃষ্টি সম্পন্ন পাত্রীর চিনতে আর বাকি রইল না যে এই সে বহু প্রতীক্ষিত শেষ নবী ইতিহাসের গতি পরিবর্তনকারী আরব সহ সমগ্র পৃথিবী থেকে পত্ত লিখতার বিনাশকারী একত্ববাদকে শক্ত ভিতের উপর প্রতিষ্ঠাকারী সাথে সাথে খ্রিস্টান পণ্ডিত বললেন আমি পড়েছি ইনি হলেন ইসলাম ধর্মের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহতালার ইশারায় সাহাবি গাছটি নবীজিকে নিরাপদ আশ্রয় দান করেছিল আজও সেই গাছটি বেঁচে আছে এই গাছটি একমাত্র জীবিত সাহাবি গাছ হিসেবে পরিচিত এই গাছটির নিচে এর আগে কখনো কেউ বসতেও পারেনি এই গাছটির অলৌকিকতা মনে করিয়ে দেয় সৃষ্টিকর্তা বলে একজন আছেন তারই রহমতে বিষে আছে গাছটি কালের পর কাল যুগের পর যুগ শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে একটি গাছ যার নাম সাহাবি গাছ পৃথিবীর সৃষ্টির পর নানা রকম অলৌকিক ঘটনার পুনরাবৃত্তি করেছেন মহান আল্লাহ হান আতা আলা সেই সৃষ্টির পুনরাবৃত্তির অংশ হচ্ছে ঐতিহাসিক সাহাবি গাছ ইংরেজিতে এই গাছটিকে বলা হয় ট্রি ভাবা যায় চারিদিকে ধুধু মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে একটি গাছ গাছটির আশেপাশে শত বর্গ কিলোমিটার জুড়ে কোনো গাছপালার অস্তিত্ব না থাকলেও এই গাছটি এখনো বেশি আছে পৃথিবীতে এত পুরনো কোনো গাছ এখনো বেশি আছে তা বিশ্বাসযোগ্য না হলেও এটি একটি সত্য ঘটনা অবিশ্বাস্য এই গাছটি আছে জর্ডানের মরুভূমির প্রত্যন্ত অঞ্চলের সাফাই এলাকায় জর্ডানের বাদশা দিত আব্দুল্লাহ এই স্থানটিকে স্থান হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং স্থানটিকে বিশেষভাবে সংরক্ষণ করেন বিশেষ দিনগুলোতে প্রচুর লোক সমাগম ঘটে গাছটি দেখার জন্য সাহাবিরা গাছটিকে কেন্দ্র করে এখানে আগতরা গাছের নিচে নামাজ আদায় করে থাকেন প্রচুর লোক সমাগম হলে জামাতের সঙ্গে নামাজ আদায় করে থাকেন তারা এছাড়া ধু ধু মরুভূমির বুকে সাহাবি গাছের তলাটি সুশীতল বিশ্রামের স্থান যা মানুষের মনে প্রশান্তি এনে দেয় আশা করি আল্লাহর অশেষ রহমত মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন ভালো থাকেন এই দোয়াই রইল আর সেই সাথে প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক চির নতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আচ্ছা আলাইকুম